সুপ্রিয় শিক্ষার্থীরা, 15 তারিখে তোমাদের হিন্দু ধর্ম পরীক্ষা নবম শ্রেণী। তো ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ অবশ্যই কিছু কথা বলবো। তো এটা হচ্ছে 15 তারিখে প্রশ্ন সমাধান। দেখো এখানে সমাধানে কি বলা হয়েছে যে একক কাজ, এখানে আমরা উত্তর সহকারে তোমাদের প্রশ্ন সমাধান করে দিয়েছি একক কাজ। তো হিন্দু ধর্মে পূজার উপকরণের তাৎপর্যগুলো সম্পর্কে লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ভিডিওটি শুরু করার আগে বরাবর মতোই বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা লাইক করে দিবা, কারণ আমরা কিন্তু প্রতিনিয়তই তোমাদের অরিজিনাল প্রশ্ন দিয়ে থাকি এবং সমস্যার সমাধান দিয়ে থাকি। এছাড়াও আমাদের চ্যানেলে গণিত এবং বিজ্ঞানের জন্য বিভিন্ন ক্লাস নেওয়া হয়। তো যাই হোক, আমরা প্রথম প্রশ্ন দেখব উত্তর। হিন্দু ধর্মের পূজার উপকরণের প্রতিটি উপাদান একটি নির্দিষ্ট তাৎপর্য বহন করে। নিচে কিছু সাধারণ পূজার উপকরণ ও তাদের তাৎপর্য উল্লেখ করা হলো। 1 নম্বর, পুষ্প, ফুল। পুষ্প বা ফুল, ফুলের মাধ্যমে ভগবানকে শ্রদ্ধা জানানো হয়। প্রতিটি ফুল বিভিন্ন ভিন্ন ভিন্ন দেবতার প্রতি নিবেদিত হয় এবং পবিত্রতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। 2, ধূপ, ধূপকাঠি। ধূপের সুগন্ধি ধোঁয়া পরিবেশকে পবিত্র করে এবং ইতিবাচক সৃষ্টি করে। এরপর হচ্ছে দীপ বা প্রদীপ। প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করা হয় এবং এটি জ্ঞানের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। 4, চন্দন বা স্লাউড পেস্ট যাকে বলে। চন্দন ভগবানের মূর্তিতে প্রয়োগ করে পবিত্রতা এবং শীতলতা প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। 5, অক্ষরতা বা অক্ষত। ধান বা চালের দানা যা পূজায় ব্যবহৃত হয়, শুভ্রতা এবং সমৃদ্ধির প্রতীক। 6, কুমকুম বা সিঁদুর। কুমকুম বা সিঁদুর ব্যবহার করে মূর্তির তিলক প্রদান করা হয়, যা মঙ্গলের প্রতীক। 7 নম্বর, ফল বা ফলমূল। ভগবানকে ফুল নিবেদন করে প্রাকৃতিক শুদ্ধতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। 4, 8, তুলসী পাতা। তুলসী পাতা হিন্দু ধর্মে অন্তত পবিত্র এবং এটি পূজায় ব্যবহৃত হয়। 9, নৈবেদ্য বা প্রসাদ। পূজার সময় ভগবানকে যে খাবার নিবেদন করা হয় তাকে নৈবেদ্য বা প্রসাদ বলে। এটি ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। 10, পানীয় জল। ভগবানকে পানীয় জল নিবেদিত করা হয় এবং এটি পবিত্রতার প্রতীক। তো এরপরে 11 নম্বর, শঙ্খ বা শঙ্খধ্বনি। শঙ্খধ্বনি পবিত্রতার প্রতীক এবং এটি পরিবেশকে শুদ্ধ করে। প্রতিটি উপাদানই ভগবানকে শ্রদ্ধা জানানোর জন্য এবং ভক্তের মধ্যে পবিত্রতা, মঙ্গল ও শুভ্র শক্তি আনার জন্য ব্যবহৃত হয়। তো এরপরে 2 নম্বর প্রশ্ন তোমাদের জন্য, এটা একক কাজ। দেখো একক কাজের যে সমাধানটা, বর্ষবরণ উৎসব সম্পর্কে লেখো। এটা প্রশ্ন উত্তর আমরা দেখছি। হিন্দু ধর্মের বর্ষবরণ উৎসব সম্পর্কে, উৎসবকে সাধারণত পহেলা বৈশাখ বা নববর্ষ নামে অভিহিত করা হয়। তো এটা বাংলাদেশের নববর্ষের প্রথম দিন এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং অন্যান্য হিন্দু সম্প্রদায়ের লোকেরা উদযাপন করে। উৎসবের বৈশিষ্ট্য পূজা ও প্রার্থনা। বছরের প্রথম দিনটি পূজা ও প্রার্থনার মাধ্যমে শুরু হয়। হিন্দু সম্প্রদায়ের লোকেরা মন্দিরে যান এবং বিশেষ পূজা ও হোম অর্থাৎ যজ্ঞ করেন। এরপর 2 নম্বর, সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেমন গান, নাচ, নাটক ইত্যাদি। এই অনুষ্ঠানগুলি পহেলা বৈশাখের আনন্দ উদযাপনের একটি বড় অংশ। 3, মেলা। পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। মেলায় বিভিন্ন ধরনের পণ্যের দোকান বসে, যেমন খাবার, পোশাক, খেলনা ইত্যাদি। 4, খাবার। এদিনে বিশেষ ধরনের খাবার প্রস্তুত করা হয়। পান্তাইলিশ, নাড়ু, পায়েস অর্থাৎ যাকে মিষ্টান্ন বলে, মিষ্টি এবং অন্যান্য ঐতিহ্যবাহী খাবার খাওয়া হয়।
5 নম্বর, বৈশাখী মিছিল। বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রা নামে এক বিশেষ ধরনের শোভাযাত্রা বের করা হয়, যা ইউনেস্কো কর্তৃক বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত। এবার এখানে উদযাপনের কথা বলা হয়েছে, এটা জাস্ট পড়ে নেবা। এরপর দেখো আমাদের পরবর্তী একক কাজ 3 নম্বর প্রশ্ন, কালী পূজা শিক্ষা ও প্রভাব সম্পর্কে লিখো। উত্তর, কালী পূজা যাকে শ্যামা পূজা বলা হয়, হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব যা দেবী কালীকে সম্মানিত করার জন্য উদযাপন করা হয়। দেবী কালী হলেন শক্তি এবং ধ্বংসের দেবী, যিনি তার ভয়াবহ রূপের মাধ্যমে অশুভ শক্তি এবং অসত্যকে বিনাশ করেন। এই পূজার শিক্ষা ও প্রভাব সম্পর্কে বিস্তারিত নিচে দেওয়া হলো। কালী পূজা শিক্ষা 1 নম্বর পয়েন্ট, ভয় ও অশুভ শক্তি বিনাশ। উত্তর, কালী পূজা শেখায় যে অশুভ শক্তি ও ভয়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। দেবী কালী তার ভয়ঙ্কর রূপের মাধ্যমে সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করেন, যা আমাদের জীবনের নৈতিক ও আধ্যাত্মিক সংগ্রামের প্রতীক। 2 নম্বর পয়েন্ট, শক্তি ও সাহস। দেবী কালী শক্তি ও সাহসের প্রতীক। তার উপাসনা মানুষকে সাহসী ও শক্তিশালী হতে উৎসাহিত করে, যাতে তারা নিজের জীবনের সমস্ত প্রতিবন্ধকতা ও বিপদকে পরাস্ত করতে পারে। 3 নম্বর, ন্যায় ও সত্য। কালী পূজা শেখায় যে সত্য ও ন্যায়ের পথে চলতে হবে। দেবী কালীর সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ান এবং অসত্য ও অন্যায়কে ধ্বংস করেন। 4 নম্বর পয়েন্ট, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। দেবী কালী ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তার উপাসনা আমাদের শেখায় যে জীবনের সকল প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এরপর কালী পূজার প্রভাব কি কি? সাংস্কৃতিক ঐতিহ্য। কালী পূজা একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। এটি হিন্দু ধর্মের সাথে সম্পর্কিত বিভিন্ন কাহিনী ও পৌরাণিক কাহিনীকে জীবন্ত রাখে এবং সংস্কৃতির সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2 নম্বর পয়েন্ট, সমাজের একতা ও সম্প্রীতি। কালী পূজা উদযাপনের মাধ্যমে সমাজের মানুষ একত্রিত হয় এবং একতা ও সম্প্রীতির বন্ধন সুদৃঢ় হয়। এটি বিভিন্ন সম্পদের মধ্যে সমন্বয় ও সহযোগিতার পরিবেশ তৈরি করে। 3 নম্বর, আধ্যাত্মিক উন্নতি। কালী পূজা মানুষের আধ্যাত্মিক উন্নতিতে সহায়ক। এটি ব্যক্তিগত এবং সামাজিক স্তরে আধ্যাত্মিক মূল্যবোধের বিকাশ ঘটায় এবং মানুষের মধ্যে নৈতিক ও আধ্যাত্মিক শক্তির উন্মেষ ঘটায়। 4 নম্বর, মানুষের শক্তি ও অনুপ্রেরণা। এটা জাস্ট পড়ে নিও, আচ্ছা পড়ে দিই। দেবী কালীকে পূজা করে মানুষ মানসিক শক্তি ও প্রেরণা পায়। এটি তাদের জীবনে বিভিন্ন সমস্যা ও বিপদ মোকাবেলা করতে সাহস ও মনোবল যোগায়। কালী পূজা তাই শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক উৎসব যা মানুষের মধ্যে নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধের বিকাশ ঘটায় এবং সমাজে মঙ্গল ও উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দলগত কাজ। 4 নম্বর প্রশ্ন, হিন্দু ধর্মের পরিচয় দাও। এই ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে যা জানো লিখো।
উত্তর, হিন্দু ধর্মের পরিচয়। হিন্দু ধর্ম বা হিন্দুইজম ইংলিশে বলে, পৃথিবীর প্রাচীনতম এবং তৃতীয় বৃহত্তম ধর্ম। এটি ভারতীয় উপমহাদেশে উদ্ভূত হয়েছে এবং প্রধানত ভারত, নেপাল এবং বাংলাদেশের ব্যাপকভাবে পালন করা হয়। হিন্দু ধর্মে বহু দেবতা, আচার অনুষ্ঠান এবং বিশ্বাসের সমন্বয় রয়েছে। প্রধান বৈশিষ্ট্যগুলো হলো 1 নম্বর, বহু দেবতাবাদ। হিন্দু ধর্মে অনেক দেবতা পূজিত হন, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা এবং কালী। 2 নম্বর, বেদ, উপনিষদ ও পুরাণ। হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হলো বেদ, উপনিষদ, মহাভারত, রামায়ণ এবং হচ্ছে পুরাণ সমূহ। 3 নম্বর পয়েন্ট, কর্ম ও পুনর্জন্ম। হিন্দু ধর্মের কর্ম অর্থাৎ কার্য এবং এর ফলাফল এবং পুনর্জন্মের পুনরায় জন্ম নেওয়া ধারণা গুরুত্বপূর্ণ। 4 নম্বর, মোক্ষ। জীবনচক্র থেকে মুক্তি পাওয়াকে মোক্ষ বলা হয়, যা হিন্দু ধর্মের চূড়ান্ত লক্ষ্য, এটাকে মোক্ষ লাভও বলে। 5 নম্বর, ধর্ম ও অর্চনা। হিন্দু ধর্মের ধর্ম অর্থাৎ নৈতিক কর্তব্য এবং অর্চনা ও উপাসনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ। উৎপত্তি। হিন্দু ধর্মের উৎপত্তি আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে ভারতীয় উপমহাদেশে যখন আর্যরা ভারতে প্রবেশ করে এবং তাদের ধর্মীয় বিশ্বাস ও আচার অনুষ্ঠানগুলি স্থানীয়দের সাথে মিশ্রিত হয়। 1 নম্বর, বৈদিক যুগ। 1500 খ্রিস্টপূর্বাব্দ 500 খ্রিস্টাব্দ এই যুগে বেদ রচিত হয়। বেদগুলি মূলত ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদের নামে পরিচিত। বেদগুলি আচার অনুষ্ঠান, মন্ত্র এবং ঈশ্বরের প্রশংসাসূচক গানসমূহ অন্তর্ভুক্ত করে। 2 নম্বর, উপনিষদ যুগ। 800 খ্রিস্টপূর্বাব্দ 200 খ্রিস্টাব্দ অর্থাৎ উপনিষদগুলি দার্শনিক ও আধ্যাত্মিক বিষয়গুলি আলোচনা করে। এই সময় ব্রহ্ম এবং আত্মার ধারণা বিকশিত হয়। 3, মহাভারত ও রামায়ণ যুগ। মহাভারত ও রামায়ণ হিন্দু ধর্মের দুটি প্রধান মহাকাব্য। মহাভারত কৃষ্ণ এবং কুরুক্ষেত্র যুদ্ধের কাহিনী, আর রামায়ণ রাম এবং তার রাজত্বের কাহিনী নিয়ে লেখা। 4 নম্বর, পুরাণ যুগ। পুরাণসমূহ হিন্দু দেবদেবীদের কাহিনী এবং তাদের লীলার বর্ণনা দেয়। এটি হিন্দু ধর্মের পৌরাণিক ইতিহাস ও বিশ্বাসের ভিত্তি গঠন করে। ক্রমবিকাশ। হিন্দু ধর্মের ক্রমবিকাশে এই প্রশ্ন একটু বড় সুপ্রিয় শিক্ষার্থীরা, তো অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা, তাহলে বেশি বেশি ভিডিও পাবা এবং সবার আগে সঠিক উত্তর সহকারে। হিন্দু ধর্মের ক্রমবিকাশের পথে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিবর্তন ও উন্নতি করেছে। 1 নম্বর, ভক্তি আন্দোলন 600 খ্রিস্টাব্দ থেকে 1700 খ্রিস্টাব্দ। ভক্তি আন্দোলন ভারত জুড়ে বিভিন্ন মুক্তিমূলক আন্দোলনের উত্থান ঘটায়। এটি বিশেষ করে বিষ্ণু, শিব এবং দেবীর উপাসনা প্রচলিত হয়। এই আন্দোলন সাধারণ মানুষের ধর্মীয় ভাবকে কি করে? বৃদ্ধি করে, ভাবাবেগকে বৃদ্ধি করে। 2 নম্বর, মধ্যযুগ ও মুঘল যুগ। মধ্যযুগ ও মুঘল যুগ। এই যুগে ইসলামিক শাসন এবং বিভিন্ন রাজনৈতিক পরিবর্তনের প্রভাবে হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান ও সংস্কৃতিতে প্রভাব পড়ে। তবুও হিন্দু ধর্ম তার নিঃশেষতায় অটল থাকে এবং বিভিন্ন মন্দির নির্মাণ ও ধর্মীয় আচার পরিচালনা হয়। 3 নম্বর, আধুনিক যুগ।
ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটে। রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী এবং অন্যান্য ধর্মীয় নেতারা হিন্দু ধর্মের পুনর্জাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং উপসংহার, হিন্দু ধর্মের তার বহুমুখী বৈশিষ্ট্য, বিশাল ধর্মীয় সাহিত্য এবং দীর্ঘ ইতিহাসের মাধ্যমে একটি অত্যন্ত সমৃদ্ধ এবং জটিল ধর্ম। এর উৎপত্তি ও ক্রমবিকাশ একটি ধারাবাহিক এবং ঐতিহাসিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ঘটেছে, যা এখনো অব্যাহত রয়েছে এবং আধুনিক সমাজে প্রাসঙ্গিক রয়ে গেছে। এরপর পরবর্তী লাস্ট প্রশ্ন তোমাদের দলগত কাজ। 5 নম্বর প্রশ্ন, হিন্দু ধর্মের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো দলে আলোচনা করো। উত্তর, হিন্দু ধর্মের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো 1 নম্বর বহুতত্ত্ববাদ। হিন্দু ধর্মে একাধিক দেবদেবীর পূজা প্রচলিত। প্রধান দেবতাদের মধ্যে বিষ্ণু, শিব এবং ব্রহ্মা উল্লেখযোগ্য। বিভিন্ন দেবতা ও দেবী বিভিন্ন শক্তি ও দায়িত্বের প্রতিনিধিত্ব করেন। 2 নম্বর আজকে পয়েন্ট, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। হিন্দু ধর্মে মানুষের জীবনের চারটি প্রধান লক্ষ্য রয়েছে: ধর্ম, নৈতিক দায়িত্ব, অর্থ, সম্পদ, কাম, ইচ্ছা এবং মোক্ষ, মুক্তি। এগুলো মানব জীবনের সম্পূর্ণতা প্রদান করে। 3 নম্বর পুনর্জন্ম এবং কর্মফল। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে জীবের আত্মা মৃত্যুর পর পুনর্জন্ম লাভ করে। পূর্ব জীবনের কর্মফল অনুযায়ী পরবর্তী জন্ম নির্ধারিত হয়। অর্থাৎ তুমি এখানে যে ভালো কাজ করবা, পরবর্তী জন্মে তুমি তারই ফল পাবা। ঠিক আছে। 4 নম্বর পয়েন্ট, বেদ ও অন্যান্য ধর্মগ্রন্থ। বেদ হলো হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। এছাড়া উপনিষদ, মহাভারত, রামায়ণ এবং ভাগবত গীতা অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ। 5, যোগ ও ধ্যান। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো পড়ে নিও, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। 6 নম্বর পয়েন্ট এগুলো পড়বা। 7 নম্বর, এরপর 8 নম্বর পয়েন্ট উৎসব রীতি। দেখো, হিন্দু ধর্মে বিভিন্ন উৎসব ও রীতি পালন করা হয়। হোলি, দীপাবলি, দুর্গাপূজা অন্যতম প্রধান উৎসব। এরপর 9 নম্বর পয়েন্ট, পূজা ও উপাসনা। হিন্দু ধর্মে দেবদেবীর মূর্তি বা প্রতিমার মাধ্যমে পূজা করা হয়। প্রতিদিন উপাসনা এবং বিভিন্ন পূজার আচরণ পালন করা হয়। 10 নম্বর ধর্মীয় স্থান। হিন্দু ধর্মে বিভিন্ন তীর্থস্থান ও মন্দির রয়েছে, যেমন কাশী, বৃন্দাবন এবং পুরী। এগুলো ধর্মীয় অত্যাধিক স্থান গুরুত্ব বহন করে। এই বৈশিষ্ট্যগুলো হিন্দু ধর্মকে একটি বিশিষ্ট প্রাচীন ধর্ম হিসেবে চিহ্নিত করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের প্রশ্নগুলো। এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এটি কিন্তু জাস্ট নমুনা প্রশ্ন। তোমরা হয়তো বা জানো সবাই যে পরীক্ষার প্রশ্ন পরীক্ষার ঠিক আগের দিন সন্ধ্যা 7টার সময় কিন্তু প্রকাশিত হয়, অর্থাৎ তোমরা 7:30টার দিকে পেয়ে যাও। অলরেডি দুইটা পরীক্ষা দিয়েছো, সবাই জানো। এটি আমরা যখন করতেছি আজকে 13 তারিখ, 13 তারিখে ভিডিওটা করা, কালকে তোমরা 14 তারিখ, কালকে ভিডিওটা পাবো, আজকে 12 তারিখ, অর্থাৎ কালকে তোমরা এটা পড়বা 14 তারিখ ঠিক সন্ধ্যা 7টায়, 7:30টায় তোমরা অরিজিনাল প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবা। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর এই এতদিন কি করবা, এতদিন এই নির্দেশনাগুলো ভালো মতো পড়বা, কারণ এগুলো থেকে কিন্তু এই নিয়মে এখান থেকে প্রশ্ন থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এখানে বিদায় নেবো। ভালো থাকো সবাই, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দেবা। ধন্যবাদ সবাইকে।